স্বাস্থ্য ভালো রাখা ও সুস্থ থাকা মহান রাব্বুল আলামিনের এক মহামূল্য নিয়ামত। এই নিয়ামত কদর করা এবং সুস্বাস্থ্য রক্ষায় সশস্ত্র হওয়া আমাদের উপর নির্দেশিত একটা দায়িত্ব। তাহলে এই দায়িত্বটা পালন করতে পেরেছি? নিজেকে যদি আমরা প্রশ্ন করি, আমরা পারি নাই। তাহলে সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আমাদের কী করতে হবে? এক নম্বরে সুষম ও পুষ্টিকর খাবার খেতে হবে। দ্বিতীয় নম্বর যেটা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং তিন নম্বর নিয়মিত ব্যায়াম করতে হবে। চার নম্বর পরিমিত ঘুম যেতে হবে। পাঁচ নম্বর মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে এবং ছয় নম্বর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। সাত নম্বর খারাপ অভ্যাস পরিহার করতে হবে। আট নম্বর পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকে বজায় রাখতে হবে। তাহলে এই আটটা ধাপ যদি আমরা যদি একটু ফলো করতে পারি, তাহলে আমরা অনেকটা সুস্থ থাকতে পারবো এবং এই মহান রাব্বুল আলামিনের যেই যে আমাদের বডির মাধ্যমে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব আমরা পালন হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।